গণতন্ত্রের সব থেকে বড় উৎসব, আর আমিও যাচ্ছি সেটাতে সামিল হতে। তো সকাল সকাল স্নান টান করে নিয়েছি, করে এবার বেরোবো ভোট দিতে।
ততবানি ঘামটা বন্ধ হলো?
হ্যাঁ।
তত তত করে ঘাম ছিল।
আসসালামু আলাইকুম, হ্যালো, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আচ্ছা, আজকে হচ্ছে ফার্স্ট জুন। আজকে হচ্ছে তোমরা সবাই জানো যে কলকাতায় ভোট, তো গণতন্ত্রের সব থেকে বড় উৎসব, আর আমিও যাচ্ছি সেটাতে সামিল হতে। তো সকাল সকাল স্নান টান করে নিয়েছি, করে এবার বেরোবো ভোট দিতে। এসে রান্না করব, আজকে বিরিয়ানি রান্না করব। তো ওটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে প্রথমে আমি ভোটটা দিয়ে আসি, আমি আর আমার হাজব্যান্ড, তারপরে এসে তোমাদের সাথে বিরিয়ানি রান্নাটা শেয়ার করছি। সঙ্গে থেকো, কেমন? বন্ধুরা, আমি কিন্তু ভোট দিয়ে চলে এসেছি, ঠিক আছে? আর আশা করি তোমরাও সবাই যার যার জায়গায় ভোট দিয়েছো, যার যার মতামত প্রকাশ করেছো, ঠিক আছে? চলো তাহলে ভিডিওর দিকে আগে বাড়ি। আজকে বিরিয়ানি বানাচ্ছি। তো প্রথমে হাঁড়িতে আমি জলটা গরম বসিয়ে দিয়েছি, আর তারপর ওতে গোটা গরম মশলা মানে দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম। আর ওতে একটু সাদা তেল, সাদা তেল মিন্স সাদা তেল না, আমি এখানে অলিভ অয়েল ইউজ করেছি, ওটা দিলাম। আর আন্দাজ মতো নুন, আমি মোটামুটি তিন চামচের মতো নুন এতে অ্যাড করেছি। আর এতে তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ফুটতে দেবো। অন্যদিকে দেখো আমি চালটাকে ধুয়ে মিনিট পনেরো মতো ভিজিয়ে রেখেছিলাম। ভেজানোর পরে ওটাকে আমি জলটা ঝরিয়ে রেখেছি। এবার আরেকদিকে এই সাড়ে সাতশোর মতো মাংস, সাড়ে সাতশো থেকে আটশো গ্রাম মাংস রয়েছে, মাটন এনে ধুয়ে রেখেছিলাম।
এবার এতে এক এক করে বিভিন্ন মশলাগুলো অ্যাড করব। তো ভালো করে কিন্তু মাংসটা জলটা ঝরিয়ে নেবে। এবারে আমি কি করলাম, গুঁড়ো গরম মশলা অ্যাড করেছি। এর সাথে আমি অ্যাড করলাম একটুখানি বিরিয়ানির মশলা, অল্প একটু, বেশি নয়। এবারে আমি টক দই অ্যাড করে অ্যাড করে নিলাম। তো সবই কিন্তু আন্দাজ মতো করবে। আমি মোটামুটি সাড়ে সাতশো থেকে আটশো গ্রাম মাংসে এগুলো অ্যাড করছি, ঠিক আছে। আর এর সাথে একটুখানি অলিভ অয়েলেতে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম একটুখানি গোলাপ জল, বেশি দিও না কিন্তু, গোলাপ জলের গন্ধটা বড্ড বেশি হয়ে যায়, ঠিক আছে। আর এতে এবার একটুখানি আমি আদা রসুন পেশা দিয়ে দিলাম, একটু বেশি দেবো কেননা এই মাংসটা দিয়েই ভাতটাকে আবার মানে রাইসটাকে দম করতে হবে। তো সেই কারণে আমি তিন চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেলে আমি এটাকে কি করব, ফ্রিজারে ঢুকিয়ে দেবো। খুব ভালো করে কিন্তু মশলাটাকে মিলিয়ে নেবে। দেখো আমি এটাকে ম্যারিনেট করে নিয়েছি খুব ভালোভাবে। এবার এটাকে আমি ফ্রিজারে ঢুকিয়ে দেবো, কেমন। এবার অন্যদিকে দেখো ভাতের জলটা ফুটে গেছে আমার অলরেডি। এবার টকবগিয়ে ফুটে যাওয়ার পরে এবার কি করলাম, ওই যে জল ঝরিয়ে রাখা চালগুলো ছিল ওটা কিন্তু আমি এই জলে অ্যাড করে নিলাম, মানে ফোটা জলে অ্যাড করে নেওয়ার পরে এটা এবার ফুটতে দেবো ভাতটাকে। অন্যদিকে দেখো আমি আলুর খোসা ছাড়িয়ে তাতে যে খাবার রং থাকে জাফরানি রংটা সেটা মিলিয়ে রেখেছি। আর আরেকদিকে পেঁয়াজ, দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কেটে রেডি করে রেখে দিয়েছি, কেমন। এবার দেখো ভাতের জলটা মোটামুটি আমার ফুটে গেছে। আর এই ভাতটাকে এইটি পার্সেন্ট পর্যন্ত কুক করবে। দেখো আমি আর একটু না একটু বারবার চেক করে দেখে নেবে, অতিরিক্ত কুক হলে কিন্তু বিরিয়ানিটার কোনো টেস্টই থাকবে না। তো দেখো মোটামুটি এইটি পার্সেন্ট পর্যন্ত আমার চাল সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি জল ঝরিয়ে নেব। এবার দেখো প্রেশার কুকারটা আমি নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে কিছুটা অলিভ অয়েল আমি দিয়ে দেবো। এই রান্নায় কিন্তু আমি কোনো ঘি ব্যবহার করছি না, ঠিক আছে, পুরোপুরি অলিভ অয়েলে আমি করছি। এর মধ্যে আমি তেলটা গরম হয়ে গেলে তেজপাতা দিয়ে দিয়েছি। এবার যে ম্যারিনেট করা মাংসটা সেটা আমি এতে ঢেলে নেবো। আমি কিন্তু পুরো রান্নাটাই করছি অলিভ অয়েলে, কেননা তোমরা সবাই জানো আমার হাজব্যান্ডের ওপেন হার্ট সার্জারি হয়েছিল, তো তারপর থেকে আমি অন্য কোনো তেল সেরকম খাই না, তো সেই কারণে পুরো রান্নাটাই অলিভ অয়েলে করছি। এবার দেখো মাংসটাকে না ভালো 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 করে মানে একটু কষা কষা করে নেবো।
এটা হয়ে গেলে দেখো এটা মাংসটা আমি কষা কষা করতে দিয়েছি, আর অন্যদিকে একটু কাজু বাদাম আর এতে একটুখানি আমি টক দই অ্যাড করব মিক্সির একটা বাটিতে বলে। তো এই দুটোকে একসাথে করে আমি মিক্সার গ্রাইন্ডারে একটা পেস্ট করে রেডি করে নেবো, যেটা কিনা বিরিয়ানি মেলানোর সময় আমার কিন্তু কাজে লাগবে। দেখো মিক্সার মিক্সির এটা রেডি হয়ে গেছে মিক্সারটা। এবার দেখো ওতে আমি একটা পাতিলেবু রস পুরো দিয়ে দেবো। এটা কিন্তু আমাদের ওই বিরিয়ানিটা যখন মেলানো হয় তখন এটা খুব কাজে দেয় এই মিক্সারটা, ঠিক আছে? তাহলে এতে কি কি দিলাম আমি, কাজু বাদাম আর টক দই পিষে, আর তাতে আমি একটা লেবুর রস অ্যাড করে নিলাম, ঠিক আছে? তো এইটা যে আমাদের যে আলু বখরা দিই বিরিয়ানিতে আমরা, তো আলু বখরাটা তো সবসময় ঘরে আমাদের থাকে না, সেই কারণে আলু বখরার বদলে এই পেস্টটা আমরা ইউজ করব। দেখো পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে, এটা আমি এক সাইডে এবার রেখে দেবো। এদিকে আমার মাংসটাও কিন্তু হয়ে গেছে, এটাকে আমি ঢাকনা দিয়ে এবার সিটি করিয়ে নেবো, চার পাঁচটা সিটি করাবো, বেশি না। অন্যদিকে দেখো আমি পেঁয়াজ ফ্রাই করতে দিয়েছিলাম, তো যে কচু পেঁয়াজটা ছিল আমি একটা প্লেটের মধ্যে টিস্যু পেপার নিয়ে রেখেছি। এবার দেখো পেঁয়াজটা মোটামুটি ফ্রাই আমার হয়ে এসছে। পেঁয়াজটা কিন্তু একটু বেশি তেলে ফ্রাই করবে, যেটা এটা বোরনের কাজে ব্যবহার হবে। তো মাংসতে কিন্তু আমি পেঁয়াজ ওভাবে দিই না, একটু বেশি যেন রিচ হয়ে যায় বিরিয়ানিটা। আমি একটু হালকা বিরিয়ানি করতে পছন্দ করি বাড়িতে। তো এবার আমি ফ্রাই করা পেঁয়াজটা দেখো তুলে নিলাম। তুলে নিয়ে এরকম টিস্যু পেপারের উপর একটু ছড়িয়ে দেবো, তার ফলে কি হবে, এক্সেস অয়েলটা টেনে নেবে আর দেখবে পেঁয়াজটা খুব মুচমুচে হয়ে রেডি হয়ে যাবে। এবার আমি দেখো একটা বোলের মধ্যে অল্প একটুখানি গোলাপ জল নিয়ে নিলাম, আর তাতে একটুখানি খাবার যে জাফরানি রং থাকে সেটা একটু অ্যাড করে এগুলো সব রেডি করে রাখছি, যাতে আমি মেলানোর সময় যখন বিরিয়ানিটা মেলাবো সেগুলো যেন সব এগুলো আমি রেডি করে রাখছি, কেমন? এটা দেখো মিলিয়ে নিয়েছি গোলাপ জলের মধ্যে রংটা দিয়ে। এদিকে দেখো মাংসটা সিটি করানো আমার হয়ে গেছে। আমি কি করবো, মাংসগুলোকে ওই যে হাঁড়িটাতে মেলাবো সেই হাঁড়িতেই কিন্তু তুলে তুলে নেবো আস্তে আস্তে, ঠিক আছে? মাংসগুলো খুব আস্তে তুলবে যাতে ভাঙবে না, এটা মাটন যদিও, কিন্তু তাও একটু আস্তে করে তুলবে। মশলাটা তোলার দরকার নেই, জাস্ট মাংসগুলোকে তুলে হাঁড়িতে আমি রেখে দেবো, ঠিক আছে? কেননা এই মশলাটা কিন্তু এরপরে আমাকে আবার কাজে লাগবে, ঠিক আছে? তাহলে মোটামুটি মাংসটা আমি তুলে দেখো হাঁড়িতে করে দিয়েছি। এবার দেখো এই মশলাটার মধ্যেই আমি ওই যে রং দিয়ে রং লাগিয়ে রাখা, যে রং মাখিয়ে রাখা আলুগুলো, ওগুলো আমি ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে একটুখানি কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব, আলুটাকে কষিয়ে তারপরে দেখবে খুব সুন্দর মানে রংটাও এসে এসে যাবে আর মশলাটাও খুব ভালোভাবে ঢুকে যাবে। আচ্ছা, এর সাথে একটু আলুর মধ্যে একটুখানি আমি নুন অ্যাড করব, কেননা যে আগের নুনটা দিয়েছিলাম সেটা মাংসে দেওয়া ছিল। তো এতে এবার একটুখানি আমি আলুর মধ্যে একটুখানি এক্সট্রা নুন অ্যাড করে আমি এবার এটাকে সিটি করতে বসিয়ে দেবো, কেমন? দেখো আলুটা কিন্তু অলরেডি আমার সিটি করা হয়ে গেছে, আলুটাও গলে গেছে। আচ্ছা, আমার ছোটো মেয়ে যেহেতু মাটন খায় না, সেই কারণে আমি একটু চিকেন কোফতা মানে রেডি করা ছিল আমার, ওটা একটু ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পরে এক সাইড করে রেখে দিয়েছি, ওটা ভাজা হচ্ছে আমার সাইডে। আর আলুটা সেদ্ধ হয়ে গেছে যেহেতু, আলুটাকে কিন্তু আমি তুলে নিলাম, কেমন? এবার তুলে নেওয়ার পরে, আচ্ছা আমি ডিমও কিন্তু সেদ্ধ করে রেখেছিলাম, তোমাদের সেটা আর আমি দেখাইনি, ডিম সেদ্ধ করে আমি রেখে দিয়েছিলাম, ঠিক আছে? আচ্ছা, এদিকে দেখো আমার কোফতাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, ঠিক আছে? এবার কোফতাগুলোকে আমি তুলে নিলাম। কোফতাগুলোকে তোলার পরে আমি যে ডিমগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই ডিমগুলোকে একে একে আমি একটুখানি নুন মাখিয়ে ওই তেলেতেই হালকা ফ্রাই না করলেও চলে, কিন্তু আমার সিদ্ধ ডিমটা যেন একটু কেমন লাগে, তো সেই কারণে একটু হালকা জাস্ট তেলেতে নেড়ে নেবো। এবার ওই যে ঝোলটা ছিল ওই ঝোলটার মধ্যেই আমি কোফতাগুলোকে ছেড়ে দেবো। এর সাথে সাথে আমি যে ডিমটাকে ফ্রাই করেছিলাম ওই ডিমটাকেও কিন্তু ওর মধ্যেই আমি একে একে ছেড়ে দেবো। খুব সাবধানে ডিমটা ছাড়বে যেন ভেঙে না যায়, আর এই এটাকে কিন্তু খুব বেশি নাড়বে না, কেমন? এবার এটাকে একটুখানি আমি ফুটিয়ে নেবো কিছুক্ষণ, তাহলে দেখবে কোফতার মধ্যে আর ডিমের মধ্যে একটু মশলাটা ঢুকে যাবে, যার ফলে খেতেও কিন্তু এটা খুব সুস্বাদু হবে। অন্যদিকে দেখো মাংসটা তো আমার রেডি হয়ে গেছে, ওটা হাঁড়িতে বের করে নিয়েছিলাম, তোমরা দেখেই নিয়েছো। আচ্ছা, এবার আসছি আমি একদম ফাইনাল যে পার্ট পার্টটা হয় বিরিয়ানির সেটাতে, ঠিক আছে? এবার কি করলাম দেখো, এই মাংসটার ওপরে ওই যে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম কাজু বাদাম, টক দই আর লেবুর, সেটা অল্প অল্প করে মাংসটার ওপরে আমি ছড়িয়ে দেবো, ঠিক আছে? যেটা কিনা আলু বখরার কাজ আমার করবে। দেখো এইভাবে ছড়িয়ে দিলাম। এবার ওপর থেকে একটুখানি আমি বিরিয়ানির মশলা স্প্রিঙ্কল করে দিয়ে দিলাম, আর তার উপরে দিয়ে দিলাম যেটা বোরন করা যে পেঁয়াজটা ছিল ওই পেঁয়াজটাকে একটু হাত দিয়ে না মলছে নেবে, মানে একটু ভেঙে ভেঙে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নিলে জিনিসটা ভালো হবে। সেটা এই পেঁয়াজটাকেও কিন্তু দেখো একদম সুন্দর মুচমুচে হয়ে গেছে, এই পেঁয়াজটাকেও মাংসের ওপরে আমি এভাবে ছড়িয়ে দিলাম, কেমন? দেখো এবার এটা তো রেডি হয়ে গেছে। এর ওপরে দেখো আমি যে ওই ঝোলটা ছিল ঝোলটাকে আমি এর ওপরে দিয়ে দিলাম কিছুটা, ঠিক আছে? ঝোলটা দেওয়ার পরে একটা লেয়ার মোটামুটি আমার রেডি হয়ে এসছে। এর ওপরে কি করব আমি, ওই যে এইটি পার্সেন্ট সিদ্ধ হওয়া ভাত ছিল সেটা কিছুটা ছড়িয়ে দিলাম। ছড়ানোর পরে দেখো এইভাবে আমি বিছিয়ে দেবো ভাতগুলোকে। এইভাবে বিরিয়ানির লেয়ারটা কিন্তু তৈরি করতে হবে, কেমন? এবার দেখো একটা লেয়ার হয়ে গেছে। এই সেকেন্ড লেয়ারে আমি কি করব, মাংসটা তো পুরোই দিয়ে দিয়েছিলাম নিচে, আমি আলুটা কিন্তু নিচে দেবো না, আলুটা তাহলে ভেঙে যাওয়ার চান্স থাকে। তো সেই কারণে এবার এই যে সেকেন্ড লেয়ার, সেকেন্ড লেয়ারে আমি আলুটা এইভাবে দেখো ভাতের ওপরে ছড়িয়ে দিচ্ছি, কেমন? এবার কি করব, আর একটু ঝোল ওতে আমি দিয়ে দেবো, আর তার সাথে যে ওই পেস্টটা ছিল টক দই আর কাজু বাদামের, সেই পেস্টটাও কিন্তু ওপর থেকে আমি এভাবে আরেকবার ছড়িয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম একটুখানি বিরিয়ানির মশলা ছড়িয়ে, ঠিক আছে? আর ওপর থেকে এবার আমি দিয়ে দেবো আবার সেই যে ঝোলটা রাখা ছিল সেই ঝোলটা ওপর থেকে ভাতের ওপর থেকে আমি মিলিয়ে দেবো, কেমন? দেখো এইভাবে। এবারে কি করব, মোটামুটি ফার্স্ট লেয়ার হয়ে গেছে। এবার সেকেন্ড লেয়ারের যে ভাতটা, সেই সেকেন্ড লেয়ারের ভাতটাকে আলুর ওপর থেকে মিলিয়ে দিলাম এইভাবে, ঠিক আছে? ধীরে ধীরে দেখবে এরমভাবে আলুটাকে পুরো ঢেকে দিতে হবে। এইভাবে ঢেকে দেওয়ার পরে ওপর থেকে একদম ওপরে ডিম আর কোফতাটা দিয়ে দিলাম এই কারণে যাতে কোনোভাবে না ভেঙে যায়, কারণ এগুলো কিন্তু নিচে দিলে এগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে, যেহেতু ভীষণ নরম। সেই কারণে দেখো আমি ওপর থেকে ডিম আর যে কোফতাগুলো ছিল ওপর থেকে ধীরে ধীরে বিছিয়ে দিলাম, কেমন? এবার দেখো এর ওপর থেকেই আমি ওই যে মিশ্রণটা ছিল, মানে টক দই আর বাদাম, কাজু বাদামের যে পেস্টটা বানিয়েছিলাম, ওপর থেকে আরেকটু দিয়ে আবার আমি ওপর থেকে ফ্রাই করা পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম, ঠিক আছে? দিয়ে দেখো এইভাবে জিনিসটাকে আমি রেডি করে নিলাম। মোটামুটি সাজানো আমার বিরিয়ানিটা হয়ে গেছে, ঠিক আছে? ওপর থেকে আমি ওই যে গোলাপ জলের মধ্যে যে রংটা মিলিয়ে রেখেছিলাম রেডি করে, খাবার রংটা, তো ওই রং, ওই যে মিক্সচারটা ছিল ওই জলটা আমি গোলাপ জলটা ওপর থেকে একটুখানি হালকা হালকা হাতে ছড়িয়ে দেবে, খুব বেশি কিন্তু দেওয়ার দরকার নেই। এবার আমি ঢেকে দিলাম। ঢেকে দেখো একটা তাওয়া প্রথমে আমি গ্যাসে বসিয়ে নেব। তাওয়াটা বসিয়ে তাওয়াটা গরম হলে তবে আমি হাঁড়িটা কিন্তু বসাবো। আরেকটা জিনিস তোমরা হয়তো বলতে পারো যে হাঁড়ির সাইডে আমি কেন আটার কোনো মানে আটা দিয়ে লাগালাম না, যেহেতু অল্প ভাত রয়েছে তাই আমি ঘরে ঘরের যে বিরিয়ানিটা রান্না করি সেটাতে কিন্তু আমি আটা দিই না, এমনি ওটা হয়ে যায় গরম ভাপে, তো সেই কারণে। তো এটা চলো দম হতে থাকুক ততক্ষণে তোমরা যদি চাও তো আটা দিয়ে কিন্তু একটা মুখটাকে আটকে দিতেই।
তাহলে বন্ধুরা আজকে ভিডিও এখানেই শেষ করলাম। কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও, আর পরের ভিডিওর জন্য কিন্তু অপেক্ষা করো। সাবস্ক্রাইব অবশ্যই করো চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে, আর শেয়ার করতে ভুলো না। বাই, আল্লাহ হাফিজ।